প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 16 দিন। 16 দিন আলহামদুলিল্লাহ। আমাদের মুরগিগুলোর গড় ওজন হচ্ছে 500 থেকে 550। এগুলা হচ্ছে আমান কোম্পানির বাচ্চা, বেশি বড় ছোট হয়ে গেছে। কোম্পানির বাচ্চাগুলো ডিস্টার্ব। শুরু থেকে বাচ্চার ওজন ঠিক দিলেও পরে গিয়ে বাচ্চা বড় ছোট হয়ে গেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। যারা আমার চ্যানেল নতুন সদস্য, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন ভিডিও দেওয়ার জন্য রেগুলার আপনাদেরকে আপডেট। ইনশাল্লাহ আজকে তো আমরা কোন মেডিসিন খাওয়াবো আপনাদেরকে ভিডিও দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।